কারণ কারণ সচ্চিদানন্দ ঘন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ ঘন। দাদা বলে গেছেন, দেবদেবীর পূজা করার কথা বলে গেছেন। দেবদেবী কি ঈশ্বর থেকে আলাদা না? যারা দেবদেবীকে ঈশ্বর থেকে আলাদা চিন্তা করে, তারা এক পরম তত্ত্ব থেকে বঞ্চিত হয়। কিছুদিন আগে গেল সরস্বতী পূজা। সরস্বতী কি? প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণের বিদ্যাদায়িনী শক্তি। ভগবান বলে নাই তোমরা আলাদা মূর্তি করে পূজা করো, ভগবান বলে নাই। বেদের ঋষিগণ আমরা সাধারণ সহজ ভক্তের ভক্তির জন্য একখান মূর্তি তৈরি করেছে, আমাদের ভক্তির জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বলে নাই আমার বিদ্যাদায়িনী শক্তিকে আলাদা মূর্তি করে পূজা করো। আমার কাছে আমার পূজা করলেই তুমি জ্ঞান পাবে, আমার কাছে আমার পূজা করলে তুমি ধন পাবে, আমার কাছে আমার পূজা করলে তুমি সব কিছু পাবে। বেদের ঋষিগণ চিন্তা করছেন, সাধারণ জনগণ অল্প শিক্ষিত, হরে কৃষ্ণ, বেদ বেদান্ত অধ্যয়ন করার সময় সুযোগ তাদের নেই, সুতরাং তাদেরকে ব্যবস্থা করে দিতে হবে। তারা ব্যবস্থা করে দিয়েছেন। বেদে বিভিন্ন দেব দেবীর আবির্ভাব তারা ঘটিয়েছেন। না না, এটা ভুল কিছু করেন নাই, শুদ্ধই করেছেন আমাদের জন্য। আমরা যখন দেবীকে ডাকিতে ডাকিতে হরে কৃষ্ণ গীতার জ্ঞান দিয়ে বুঝতে পারবো, দেবী ও মা, আজ তুমি তো কৃষ্ণ গো মা, কৃষ্ণের শক্তি তুমি। তখন তুমি বলতে পারবে গোবিন্দকে, হে গোবিন্দ, আজকে কিন্তু তোমাকে আমি সরস্বতী মূর্তি রূপে ভজন করব। গোবিন্দ খুশি হবেন। আজকে তোমাকে আমি পূজা করব কৃষ্ণ কি রূপে? সরস্বতী রূপে তোমাকে আমি পূজা করব। আজকে তোমাকে আমি পূজা করব লক্ষ্মী রূপে পূজা করব। তাই কোনো বৈষম্য থাকবে না, আলাদা হয়ে যাবে না। কোন দেব দেবী ঈশ্বর থেকে আলাদা নয়। মমৈবাংশ জীবলোকে জীবভূতা সনাতনঃ মনঃষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। সব কিছু ঈশ্বরের সনাতন অংশ। হরে কৃষ্ণ। তাই সুধীজন, আমি বলবো গীতাকে আশ্রয় করুন, গীতার জ্ঞান অর্জন করুন দিনে দিনে। আমরা এবার চলে যাব হরে কৃষ্ণ বেসিক্যালি ধর্মজগতে তিনটা বিষয় নিয়ে আমরা থাকব। কি কি? ঈশ্বর তত্ত্ব, জীব তত্ত্ব আর জগৎ তত্ত্ব। তিনটি জিনিস নিয়ে থাকবো। ঈশ্বর তত্ত্ব, ঈশ্বর কে? যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, লালন পালন করছেন, সৃষ্টি স্থিতি লয়ের নিয়ন্ত্রণকারী যিনি নির্বাহী কর্মকর্তা, সৃষ্টি স্থিতি লয়ের নির্বাহী কর্মকর্তা অনাদিরাদি প্রাণ গোবিন্দ সর্বকারণ কারণম। এই হচ্ছে ঈশ্বর তত্ত্ব। জীব, আমরা ভক্তরা, আমাদের তত্ত্ব জানতে হবে। আমরা যে শুধু হাতে পায়ে মানুষ হয়েছি, না না, দাদা ইঙ্গিত করেছেন, রবীন্দ্রদা ইঙ্গিত করেছেন, আমাদেরকে ভক্ত হতে হবে। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি মানুষ থাকার জন্য না। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি মনুষ্যত্ব জ্ঞানের মাধ্যমে আমরা ভক্ত হতে চাই। ভক্ত হতে হলে ভক্তের গুণাবলী গীতাতে আছে। কি কি গুণাবলী অর্জন করলে তুমি ভক্ত হতে পারবে তা আছে। কই শনি কোথায়? শনি কোথায়? হরে কৃষ্ণ। আর জগৎ, ঈশ্বর, জীব, জগৎ, এই ত্রিতত্ত্ব, এই তিনটি তত্ত্ব so so much important, খুবই প্রয়োজন। মামুনিরা মনে মনে ভাববেন না, বাবা গো এত লেখাপড়া জানি না, তুমি যে কঠিন কঠিন কথা বলছো, এগুলি তো পারবো না। না মা, কঠিন না, আরো সহজ ব্যাখ্যায় আসো। ঈশ্বর তত্ত্ব, যাকে সিংহাসনে বসিয়ে পূজা দিচ্ছ, অনাদিরাদি প্রাণ গোবিন্দ, তিনিই তো ঈশ্বর। হরে কৃষ্ণ। ভক্ত তুমি নিজে ভক্ত, জগৎ তোমার সংসার। এইরকম কোটি কোটি সংসার নিয়েই তো জগৎ। সুতরাং জগৎ তোমার সংসার। এই তিনের মধ্যে যারা বিচরণ করতে পারে, আমার আরাধ্য দেবতা ঈশ্বর, আমি ভক্ত, আর জগৎ আমার সংসার। এই তিনের বাইরে আমরা যেতে পারবো না তো, তিনের বাইরে যেতে পারবো না। সুতরাং এই তিনটিকে তত্ত্বগতভাবে এই তিনটি জ্ঞান অর্জন করতে হবে। লেখাপড়া যারা জানে তারাও পারবে জ্ঞান অর্জন করতে, লেখাপড়া যারা জানে না তারাও পারবে। তবে যারা লেখাপড়া জানে তাদের জন্য সুবিধাটা কি? বারবার গীতা পড়বে, বারবার গীতা পড়বে, পড়ে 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 সেই অমৃত দোনা সাধন করবে। আর যারা, তারা আবার করবে কি? লেখাপড়া জানে না যারা, তারা শুনবে। কেমন করে শুনবে? যারা জানে তারা জ্ঞানী। ভগবান বলছেন, যারা জ্ঞানী, আমার তত্ত্ব কথা জানো, তোমরা কিন্তু আমার প্রিয়। কেমন করে প্রিয়? তোমরা আমার সাধারণ ভক্তদেরকে তোমরা বুঝিয়ে দাও।
হ্যাঁ, যারা বুঝিয়ে দেওয়ার জন্য পাগল, যারা বুঝিয়ে দেওয়ার জন্য, ভগবানের কথা বুঝিয়ে দেওয়ার জন্য পাগল, কোনো ধরনের কৃপণতা করে না, মন প্রাণ খুলে দিয়ে ভগবানের কথা বুঝিয়ে বলে, তারাই শুধু ভগবানের প্রিয়। আর যারা কৃপণতা করে ধন লুকিয়ে রাখে, তারা সত্যিকারের পাঠক না। হরে কৃষ্ণ। আর যারা ভগবানের কথা শুধু পরিবেশন করে, গীতা পাঠ করতে গিয়ে ভগবানের কথা, গীতা পাঠ করতে গিয়ে যদি অন্য কথা হয়, তাহলে সেটা আনো কথা হয়ে যাবে। প্রাসঙ্গিক আসতে পারে, কিন্তু মূলত ভগবানের কথা। ভগবানের কথাটা বুঝিয়ে বলার জন্য একটা উদাহরণ দিতে পারে, মেবি এটা হতে পারে, কিন্তু মূলত ভগবানের কথা। তাহলে আমরা আস্তে আস্তে চলে যাব। হরে কৃষ্ণ। একটু ঈশ্বরের প্রার্থনা করেছি, এইবার আমরা ভক্তের মাহাত্ম্য আলোচনা করব। ঈশ্বরের মহিমা, ঈশ্বরের মহিমা বলে কয়ে শেষ করা যাবে না। ঈশ্বর তত্ত্ব বলতে ঈশ্বরের মহিমা, ঈশ্বরের মহিমা।